আজ নানুরে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা দিবসে রূপোর তরবারি দেওয়া হলো কাজল শেখকে। বীরভূম জেলায় নানুর বিধানসভার অন্তর্গত বাসাপাড়ায় তৃণমূলের প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে মিলন মেলার শুভ উদ্বোধন। সকাল থেকে নানুর বাসাপাড়ায় একটি পদযাত্রার আয়োজন করা হয়। এই পদযাত্রায় হাজার হাজার মানুষ পা মিলিয়েছিলেন। পরে বাসাপাড়ায় শহীদদের প্রতি সমবেদনা জানানো হয় এবং শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য নিবেদন করেন সকলেই। পদযাত্রা পর তৃণমূলের দলীয় পতাকা উত্তোলন করেন বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ। এরপর মূল মঞ্চে অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানের শুরুতেই সকলকে উত্তরীয়, পুষ্পস্তবক ও মেমেন্টো দিয়ে বরণ করে নেওয়া হয়। এছাড়াও মূল মঞ্চে কাজল শেখকে বিশেষভাবে বরণ করেন কর্মীরা। তাকে রূপোর 2.5 কিলো ওজনে তরবারি দিয়ে সম্বোধন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বোলপুরের সাংসদ অসিত মাল, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি, নানুর ব্লক সভাপতি সুব্রত ভট্টাচার্য, বোলপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কাজী আব্দুল হানিফ সহ অন্যান্য তৃণমূলের কর্মীবৃন্দ। এই মিলন মেলা 7 দিন বিভিন্ন ধরনের সংস্কৃতি অনুষ্ঠান চলবে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
তরোয়াল তুলে দেওয়া হলো এবং
আরে যাও না, এদিকে মিডল যাও না।
প্রথমত হচ্ছে আজকে 1 জানুয়ারি 2026 ইংরেজি নববর্ষ, প্রত্যেককে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
সিএনটা তো
সেই সঙ্গে 1 জানুয়ারি আমাদের এই অনুষ্ঠান কী কারণে না, আমাদের এখানে প্রত্যেক বছর মিলন মেলা হয় এই 1 জানুয়ারিকে কেন্দ্র করে। দলের প্রতিষ্ঠা দিবস, দলের প্রতিষ্ঠাতা যিনি আমাদের প্রত্যেকের বঙ্গজননী, আমাদের প্রত্যেকের বাংলার মুখ্যমন্ত্রী, প্রত্যেক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এই দলের শুভ সূচনা করেছিলেন বা প্রতিষ্ঠা করেছিলেন। সেই দিনটাকে উপলক্ষ করে আমরা মিলন মেলা আয়োজন করে থাকি প্রত্যেক বছর। আমাদের যিনি এই এলাকার জনপ্রতিনিধি, সর্বোপরি যিনি বীরভূম জেলা পরিষদের সভাধিপতি, যে বছর থেকে আমাদের এই মিলন মেলায় উনি এসেছেন, ওনার উদ্যোগে আমরা এই মিলন মেলা করছি। প্রত্যেক বছর কোনো না কোনো উপহার আমরা এই দলের পক্ষ থেকে থুপসা অঞ্চল কমিটি দিয়ে থাকি। এবছর আমরা তাকে তার হাতে উপহার তুলে দিয়েছি তরোয়াল। সেই তরোয়াল হচ্ছে অশুভ শক্তির বিনাশ করার জন্য। যারা এই অশুভ, যারা অসভ্য, যারা বাংলার মানুষকে ভাগ করতে চাইছে, হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চাইছে, বিভাজনের রাজনীতি যারা করছে, সেই সমস্ত অশুভ শক্তির বিরুদ্ধে এই তরোয়াল তার কাজে লাগবে।
কিসের তরোয়াল তৈরি এটা?
রূপোর, অবশ্যই রূপোর। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছবিতে ওজন সংখ্যা নিশ্চিতভাবে আমরা বলেছি, আগেও বলেছি, প্রায় এই এলাকার মানুষ তাকে, তিনি এলাকার জনপ্রতিনিধি, এই এরিয়ার মানুষ তাকে প্রচণ্ড ভালোবাসেন।
কত ওজন?
তিনি মানুষের, প্রত্যেকটা মানুষের মনে মণিকোঠায় আছেন, তাই তাকে ভালোবেসে আমরা 2 থেকে 2.5 কিলো ওজনের তাকে রূপোর।
কোথাও একটা সময় দেখা যেত অনুব্রত মণ্ডলকে এই তরোয়াল তুলে দেওয়া হয়েছে। গত বছর যেমন কাজল শেখের মাথায় মুকুট, গত বছর মুকুট পরিবর্তন হয়েছিল, এবছর কি তরোয়াল পরিবর্তন হলো?
না, সেরকম কিছু নাই, তবে গত বছর এবছর নাই, প্রত্যেক বছর আমরা কোনো না কোনো উপহার তাকে দিয়ে থাকি। মুকুট যেমন গত বছর দিয়েছি, এবছর তরোয়ারি দিয়েছি। প্রত্যেক বছর, পরের বছর দেখবেন হয়তো অন্য কোনো উপহার আমরা তুলে দিচ্ছি। আর দল যাকে যেই অবস্থায় দায়িত্ব দিয়েছেন, দলের যারা সেনাপতি, যা দলের যে আমাদের প্রত্যেককে জানা আছে, আপনাদের জানা আছে, আমাদের দলের সেনাপতি যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে যখন যেভাবে দায়িত্ব দিয়েছেন, বিশেষ করে এই এলাকার যিনি সমাজসেবক জনপ্রতিনিধি ওনাকে দায়িত্ব দিচ্ছে, আমরা ওনার সৈনিক, ওনার ভালোবাসা, ওনাকে অনুসরণ করা, অনুকরণ করে চলাই আমাদের কাজ।
বক্তব্য নিচ্ছি,
ওদের ভালোবেসে আমরা তাকে অবশ্যই উপহার তুলে দিয়েছি।
বক্তব্য নিচ্ছি, রাখো।
আমরা চাইবো এটাকে তিনি প্রতীক হিসাবে ব্যবহার করুন এবং অশুভ শক্তির বিরুদ্ধে উনি একদম এক কথায় বলতে পারেন যে প্রতিবাদ আন্দোলন করবেন।
কখন ব্যবহার করবেন এই অস্ত্র?
অবশ্যই যখনই সমাজে কোনো বিপদ, যখনই কোনো সমাজে কোনো শুভ শক্তিকে নষ্ট করার চেষ্টা করে অশুভ শক্তি, নিশ্চিতভাবে সেই সময় তিনি এইগুলোকে ব্যবহার করবেন। নিশ্চিতভাবে আগেও যখন আগে পূর্বে দেখেছেন, যখন যে ঘটনায় ঘটেছে সেক্ষেত্রে দেখা গেছে যে কোনো না কোনো মহাপুরুষের আবির্ভাব হয়েছে, তখন অশুভ শক্তিকে বিনাশ করার জন্য শুভ শক্তির উদয় হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে শুভ শক্তি সেই অশুভ শক্তিকে বিনাশ করেছে। এবং এখানে সমাজকে আমি একটা পরিষ্কারভাবে আমরা বলতে চাই যে এই ধরনের বিভাজনের রাজনীতি যারা করে তাদের বিরুদ্ধে আন্দোলন প্রতিবাদ গড়ে তুলুন এবং এই ধরনের যারা লিডার আছে তাদের সঙ্গ দিন, সাথে থাকুন, পাশে থাকুন। আমরা যার অভিভাবক, আমাদের যিনি অভিভাবক, আমরা যার অনুপ্রাণিত হয়ে তাকে অনুসরণ করে চলি এবং তাকেই প্রতীকীটা মানাই যিনি এই সমাজের সমাজ সংস্কারক, যারা সমাজকে একটা জায়গায় নিয়ে যেতে পারবে তার হাতে এই প্রতীকী দিয়ে আমরা বোঝাতে চেয়েছি সমাজকে যে আপনারা এনার পাশে থাকুন এবং উনি, আমরা চাইবো উনি সেই শক্তিকে মানে কাজে লাগিয়ে মানুষের পাশে থাকার চেষ্টা করুন।
আপনার নাম আর পরিচয়।
আমি মহিম শেখ, আমরা থুপসা অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির সদস্য।
এবং এটা শুধু নানুর নয়, সারা বাংলার যে জেলাগুলো আছে প্রত্যেকটি জেলায় প্রত্যেকটি ব্লকে আজকের দিনে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে মামাটি মানুষের সৈনিক যারা আছে তারা নতমস্তকে প্রণাম জানাচ্ছে, সালাম জানাচ্ছে, জোহর জানাচ্ছে। কারণ 1998 সালে আজকের দিনেই এই তৃণমূল কংগ্রেস দলটা, মামাটি মানুষের দলটা প্রতিষ্ঠা হয়েছিল। সেই জন্যে আজকে নানুর বিধানসভার থুপসারা গ্রাম পঞ্চায়েতে প্রত্যেক বছর আমরা মিলন মেলা আয়োজন করে থাকি। এবছর আমাদের ব্লক সভাপতি এবং যুব সভাপতির নেতৃত্বে এবং থুপসারা অঞ্চল কমিটির নেতৃত্বে এই মিলন মেলা আয়োজন করা হয়েছে। 8 দিন ধরে এই মেলাটা চলবে। আজকে পদযাত্রার মাধ্যমে এবং যাদের রক্তের বিনিময়ে আমরা বাক স্বাধীনতা ফিরে পেয়েছি, নানুর বিধানসভা যারা শহীদ হয়েছে সেই শহীদ বেদিতে মাল্যদানের মাধ্যমে আমরা আজকে শুভ সূচনা করলাম। এই শুভ সূচনা লগ্নে আমাদের এমপি সাহেব আমাদের কাছের মানুষ, মনের মানুষ, তিনি এসে উপস্থিত হয়েছেন। এখানে আমাদের বিধায়ক সাহেব তো আসেনি, কারণ এটা তার বিধানসভা ক্ষেত্র, আমার ছায়াসঙ্গী। আমাদের এসসি ওবি সভাপতি এখানে আছেন, আমার জেলা কমেন্টর সাহেব এখানে এসেছেন। তাছাড়াও পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে আমাদের নানুর ব্লক সভাপতি শুরু করে আমাদের তিস্তর গ্রাম পঞ্চায়েতে উত্তীর্ণ সমস্ত জনপ্রতিনিধিরা এখানে এসে উপস্থিত হয়েছে। আজকের এই শুভ সূচনা লগ্নে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস লগ্নে এই মিলন মেলা প্রাঙ্গণে
কি কি 8 দিন ধরে কি কি প্রোগ্রাম হবে?
8 দিন ধরে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান ডালি সাজানো হয়েছে।
যেমন কলকাতা থেকে নামি দামি শিল্পীরা এখানে এসে উপস্থিত হচ্ছে, যেমন আমাদের প্রাক্তন এমপি নুসরত তিনি আসছেন, ঋতিকা পল আসছেন, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান বলতে যাত্রা গান, কলকাতার জগৎ বর্তমানে যারা বড় বড় ধরনের যাত্রা গান যাত্রা পাল অনুষ্ঠিত করেন তারা আসছেন। আমাদের লোকাল যে ছোট ছোট শিল্পীরা আছে তাদেরকেও এখানে মঞ্চে তুলে সম্মানিত করা হবে। তাদের কাছ থেকেও বিভিন্ন ধরনের কলাকুশলী যারা প্রদর্শন করবেন এখানে। সবতই যে অনুষ্ঠান টালি সাজানো আছে, এক গুচ্ছ বলতে পারেন, 8 দিন ধরে কন্টিনিউ প্রোগ্রাম চলবে আমাদের ব্লক সভাপতি যুব সভাপতির নেতৃত্বে, এবং এরিয়ার মানুষ সেই আনন্দরস উপভোগ করার জন্য হাজারে হাজারে কাতারে কাতারে উপস্থিত হবে। আজকে যেমন কয়েক হাজার মানুষ এসেছিল, এরকম প্রতিনিয়ত এখানে মেলা প্রাঙ্গণে হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষ এখানে এসে উপস্থিত হবে।
থুপসড়া অঞ্চল থেকে দেখা গেল যে আপনাকে একটি তরবারি দেওয়া দিতে, সেটা কিভাবে দেখছেন?
দেখুন, এটা একটা প্রতীক হিসাবেই মানবো আমি, একটা প্রতীকী চিহ্ন হিসাবে দিয়েছে। তাছাড়াও থুপসা অঞ্চলে মানুষ বা যারা আমাদেরকে দিয়েছে, আমার ভাইয়ের মতো যেমন মহিম রয়েছে, বাপ্পা রয়েছে, শুকুর রয়েছে, মিঠন রয়েছে, তাছাড়া অঞ্চল নেতৃত্ব যারা আছে তাদের কাছ থেকে এটা পেয়ে সত্যি আমি অভিভূত, আমি গর্বিত যে এরা আমাকে একটা সম্মানে সম্মানিত করেছে। কারণ আমরা বিগত দিনে দেখেছি 2011 প্রাককালে এই থুপসারা অঞ্চল তথা নানুর বিধানসভার মানুষের ঘুম ভাঙত বোমার আওয়াজে। সেই সময় তরবারি প্রয়োজন ছিল, সেই সময় বামফ্রন্টে হারমাদদের বিরুদ্ধে আমরা লড়াই করেছি। আমরা নানুর বিধানসভার যারা মামাটি মানুষের সৈনিক তাদের বাড়ির ভিতর থেকে ডেকে নিয়ে এসে নিষ্ঠুরভাবে নির্মমভাবে চোখের সামনে হত্যা করেছে। এমনকি আমার ভাইকে, আমার দাদাকে আমাকে দাঁড় করিয়ে হত্যা করা হয়েছিল। সেই সময় তরবারি প্রয়োজন ছিল, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার প্রতিষ্ঠিত হওয়ার পরে তিনি বাংলায় যে উন্নয়নের জোয়ার বইয়েছেন, এখন এই ধরনের কোনো কিছু প্রয়োজন আছে বলে মনে করি না। কিন্তু এটা প্রতীক হিসাবে কাজ করবে। যদিও আমরা জানি, আপনারাও জানেন, বর্তমানে বিজেপি সরকার যারা নিজেদেরকে বাংলায় দ্বিতীয় স্থানে রেখেছে, আগামী দিনে বামফ্রন্টের মতো শূন্য স্থানে যাবে। তারা হিন্দু মুসলমানের মধ্যে ভেদাভেদ করতে চাইছে, জাতপাত নিয়ে রাজনীতি করতে চাইছে, ধর্ম নিয়ে রাজনীতি করতে চাইছে, বর্ণ নিয়ে রাজনীতি করতে চাইছে। এবং আমরা যদি লক্ষ্য করি দেখতে পাবো তাদের পাশে কারা আছে, সেই বামফ্রন্টের হার মধ্যে একটা অংশ তাদের কাছে গিয়ে ঢুকেছে। এবং আবার বাংলায় নানুরে বীরভূম জেলায় সেই কাটাকাটি খুনোখুনি রাহাজানি রাজনীতি তারা পুনরায় কায়েম করতে চাইছে। এই ধরনের রাজনীতি কায়েম করতে চাই আমার মতো হাজার হাজার কাজল শেখ আছে, তারা চুপ করে বসে থাকবে না। তারা আবার সেই 2011 প্রাককালে যেভাবে গর্জে উঠেছিল, সেভাবে গর্জে উঠবে। মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তারা যে নির্দেশ দেবে সেই নির্দেশ অনুযায়ী আমরা চলব। কিন্তু ভেদাভেদ যদি করতে আসে, বর্ণ নিয়ে ধর্ম নিয়ে রাজনীতি করতে আসে, আমরা চুপ করে বসে থাকবো।
বিধান
বর্তমানে তরবারি কাজ করবে।
যদি ধর্ম নিয়ে বর্ণ নিয়ে রাজনীতি করতে আসে, সব ধরনের খেলা হবে।
কিভাবে হবে খেলা?
সেটা সময় এলে দেখতে পাবেন, সময়ই কথা বলবে। যদিও এখন আমাদের হিসাবে বীরভূম জেলায় যে 11টা বিধানসভা আছে, আপনারা দেখেছেন বা আপনাদের মাধ্যমে সারা বীরভূম যত সারা বাংলা মানুষ দেখতে পাচ্ছে, 365 দিন মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা কাজ করে চলেছি। হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষের স্বার্থে আমরা বাড়িতে বাড়িতে যাই মানুষের স্বার্থে। সুখ দুঃখ আপদ বিপদে এমপি এমএলএ শুরু করে ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত উত্তীর্ণ সমস্ত জনপ্রতিনিধিরা মানুষের হয়ে কাজ করছে। কিন্তু ভোট পাখিরা ভোটের বাজনা বেজেছে, আসতে শুরু করে দিয়েছে। টাকার বস্তা নিয়ে তারা আসছে, মানুষকে ভুল পথে পরিচালিত করার চেষ্টা করবে। তাহলে তো আমরা চুপ করে বসে থাকবো না, আমরা প্রতিবাদ করব, আমরা সর্ব সম্প্রদায় মানুষকে আহ্বান জানাবো, একত্রিত করব। যেভাবে 2011 প্রাককালে আমরা হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষকে এক ছাতার তলায় নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সততার প্রতীক, নিষ্ঠার প্রতীক, তার হয়ে আমরা লড়াই করেছি। আগামী দিনও সেই লড়াই হবে যদি লড়াই করতে চাই। কিন্তু বীরভূম জেলায় বর্তমানে 11টা বিধানসভায় জোড়া ফুল ফুটবে। অন্য কোনো দলে কোনো অস্তিত্ব আছে বলে আমি মনে করি না। তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কোনো দল নেই, অন্য কোনো দলে কোনো অস্তিত্ব নেই। বামফ্রন্ট জিরো হয়ে গেছে, কংগ্রেসের অস্তিত্ব নেই। আর বিজেপি কথা যতটা কম বলবো ততটা কম বলাই ভালো। ওরা একটা বিধানসভা কোনো ক্রমে পেয়ে গেছে। আগামী দিনে কি হবে 24-এ নির্বাচনটা প্রমাণ করে দিয়েছি। আমার পাশে এমপি সাহেব আছেন, 3 লক্ষেরও বেশি ভোটের ব্যবধানে জয়যুক্ত হয়েছেন বোলপুর লোকসভা কেন্দ্রে। শতাব্দী রয় সিউড়ি লোকসভা কেন্দ্রের এমপি, উনিও 2 লক্ষেরও বেশি ভোটে জয়যুক্ত হয়েছেন। 11টা বিধানসভায় 24-এ নির্বাচনে বীরভূম জেলার মানুষ লাইন ধরে ভোট দিয়েছে, নিজের ভোট নিজে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থী ভোট দিয়েছে। ওই নিরিখে যদি হিসাব করেন তাহলে 11টা 11টাতে আমরা জয়ী আছি, 26-ও থাকবো। গণনা কেন্দ্রে যাবেন, শুধু জোড়া ফুল ফুটবে, বিজেপি সর্ষে ফুল দেখবে, অন্যান্য দল সর্ষে ফুল দেখবে, আর কি দেখতে হবে না।
এখানে শুভেন্দু অধিকারী বারবার বীরভূম এসে দাবি করছে যে 8টা বিধানসভা তিনি ইজি পাবেন।
উনি স্বপ্ন দেখছেন, উনি জেগে জেগে স্বপ্ন দেখছেন। অনেক মানুষ ঘুমিয়ে স্বপ্ন দেখে, উনি জেগে জেগে স্বপ্ন দেখছেন। এর আগেও দেখেছিলেন, 2021-এ উনি বলেছিলেন বাংলায় ডবল ইঞ্জিনের সরকার হবে, ডবল সেঞ্চুরি হাঁকাবো। পেরেছে? 100-র নিচে রয়ে গেছে। 24-এ নির্বাচনে বলেছিলেন আমরা 30-এর ওপর আসন পাবো। 1.5 ডজন ছিল সারা বাংলায়, 12 6 18, এক ডজন নেমে গেছে, অর্থাৎ 12টা এমপি এখন। ওয়েট করুন, অপেক্ষা করুন, 26-এ নির্বাচনে বাংলায় 250-রও বেশি আসন নিয়ে তৃণমূল কংগ্রেসের দল মমতা মা মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য বাংলার মসনদে বসছেন। তখন শুভেন্দু অধিকারীকে এ প্রশ্নের জবাব দেবো, আর আপনাদেরও তার কাছে চাওয়া দেওয়া উচিত বলে মনে করি। এটা রেখে দিয়েন এই ফুটেজটা যে বীরভূম জেলায় 8টা সিট পাবেন। আমি বলে রাখলাম এই মিলন মেলা প্রাঙ্গণ থেকে, বাসাপাড়া থেকে, নানুর থেকে, বীরভূম জেলায় 11ই 11 তৃণমূল। বিরোধীরা দেখবে সর্ষের ফুল। শুভেন্দু অধিকারী টিআরপি বাড়ানোর জন্য আসছে, লাভ হবে না। টাকার বস্তা নিয়ে আসুন, মানুষকে ভুল পথে পরিচালিত করুন, মদ্যে আসক্ত করুন। মামাটি মানুষের সৈনিকেরা যেভাবে এসআর নিয়ে আপনারা চেয়েছিলেন বীরভূম জেলায় কয়েক লক্ষ মানুষের নাম বাদ যাবে, যায়নি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিএলও 2 মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিকেরা বিএলওর সঙ্গে ছায়াসঙ্গী হিসাবে কাজ করেছে, সেই হিসাবেই কাজ করবে। 26-এ নির্বাচনে আমরা বাড়িতে বাড়িতে যাব, প্রত্যেকটি ভোটারের কাছে যাব। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশগুলো দিচ্ছে সেগুলোকে ফলো করব, সেগুলোকে অনুসরণ করব। মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় 100 কাছাকাছি প্রকল্প বাস্তবায়িত করেছেন, সেই প্রকল্পগুলো সঠিকভাবে বাস্তবায়িত হয়েছে কিনা সেটা লক্ষ্য রাখবো। সেটা যদি লক্ষ্য রাখি আমাদের ভোট চাইতে যেতে হবে না, মানুষ দুহাত ভরে আশীর্বাদ করবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে দেখে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পথকে দেখে। এই মিলন মেলা থেকে 2026-এর সারা বাংলা তথা সারা ভারতবর্ষের মানুষের ভালো কাটুক, শান্তির সঙ্গে কাটুক, এটাই কামনা করব। সঙ্গে সঙ্গে যারা জাতপাত নিয়ে রাজনীতি করছে, ধর্ম নিয়ে রাজনীতি করছে, বর্ণ নিয়ে রাজনীতি করছে, মানুষের মধ্যে ভেদাভেদ করতে চাইছে, তাদের শুভবুদ্ধির উদয় হোক।